মাত্র সাড়ে পাঁচশো টাকায় মিলছে এলপিজি সিলিন্ডার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাধারণ মানুষ গৃহস্থালির খরচের বোঝাই যখন হাঁসফাঁস করছে, তখন এলপিজি গ্যাসের দাম নিয়ে কিছুটা স্বস্তির খবর। হ্যাঁ, একদিকে যেমন সম্প্রতি কেন্দ্রীয় সরকার গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে সেই চাপ কমাতে প্রধানমন্ত্রী উজালা যোজনার গ্রাহকরা তিনশো টাকা পর্যন্ত ভর্তুকি পাচ্ছেন। তবে অনেকেই জানতে চাইছে যে তাদের কাদের জন্য এই ছাড় দেওয়া হচ্ছে এবং কিভাবে ছাড় পাওয়া যাবে। চলুন আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জেনে নিই। গ্যাসের দামে পড়ছে বাড়তি চাপ। এপ্রিল মাসে সাধারণ গ্রাহকদের জন্য রান্নার গ্যাসের দাম পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছিল, আর এর ফলে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এখন প্রায় আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এর জেরে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য বাড়তি খরচ হয়ে দাঁড়িয়েছে। মিলছে তিনশো টাকা পর্যন্ত ছাড়। তবে এই অতিরিক্ত চাপের মধ্যে আশার আলো যোগাচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি ঘোষণা। হ্যাঁ, উজালা যোজনার অন্তর্ভুক্ত গ্রাহকরা এবার তাদের অ্যাকাউন্টে ভর্তুকি হিসেবে তিনশো টাকা পর্যন্ত পাচ্ছেন, যেখানে সাধারণ গ্রাহকের একটি সিলিন্ডার কিনতে প্রায় আটশো পঞ্চাশ টাকার কাছাকাছি খরচ হচ্ছে। সেখানে এই প্রকল্পের আওতায় গ্রাহকরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গ্যাস সিলিন্ডার পাচ্ছে। কারা পাচ্ছে এই প্রকল্পের সুবিধা? এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল গরিব পরিবারের মহিলাদের সহায়তা করা। দু হাজার ষোলো সালের পয়লা মে উত্তরপ্রদেশের বালিয়া জেলা থেকে এই প্রকল্প শুরু হয়েছিল, আর এখন সারা ভারতের মহিলারাই এই প্রকল্পের সুবিধা পায়। তবে কিছু শর্ত পূরণ করতে হয়, সেগুলি হলো যাদের বিপিএল রেশন কার্ড রয়েছে তারা পাবেন, যাদের বাড়িতে আগে থেকেই কোনো রকম এলপিজি সংযোগ নেই তারা এই প্রকল্পের সুবিধা পাবেন, যাদের কাছে আধার কার্ড এবং বৈধ ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তারা পাবেন। এমনকি এই প্রকল্পের সুবিধা পেতে হলে ভারতের স্থায়ী নাগরিক হতে হবে আপনাকে। বর্তমান উজালা যোজনার মাধ্যমে দশ কোটির বেশি মানুষ সুবিধা পাচ্ছে, আর দু হাজার তেরো সালে প্রায় পঁচাত্তর লক্ষ নতুন সংযোগ দেওয়া হয়েছিল এই প্রকল্পের আওতায়। কিভাবে সুবিধা নেবেন? যদি আপনি এখনও উজালা যোজনার প্রকল্পের আওতায় যুক্ত না হয়ে থাকেন তাহলে নির্দিষ্ট গ্যাস এজেন্সি থেকে আবেদন করতে পারেন। আপনাকে দেখতে হবে শুধু এই বিপিএল কার্ড, আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের কাগজপত্র। একবার আবেদন যাচাই করার পর আপনার বাড়িতে সম্পূর্ণ বিনামূল্যে এই এলপিজি কানেকশান ইনস্টল করে দেওয়া হবে।